হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আগামী সপ্তাহে মোটামুটি মার্কেট 5 দিনই খোলা থাকবে, সোম থেকে শুক্রবার। এবারে আগামী সপ্তাহে মার্কেটে কি কি জিনিস সবচেয়ে বেশি প্রাধান্য পাবে? প্রথমত কথা হচ্ছে যে আগামী 7 তারিখ ফেডারেল রিজার্ভের মিটিংয়ের আউটকাম আছে। সুতরাং যদিও কেউ এবারে ফেডারেল রিজার্ভের কাছ থেকে কোনো রকমের কোনো রেট কাটের আশা করছে না, স্টিল ফেডারেল রিজার্ভের এই মিটিংয়ের কিন্তু অনেক তাৎপর্য আছে। দ্বিতীয়ত হচ্ছে কোয়ার্টার ফোর আর্নিংস, যেগুলো ধরুন গত সপ্তাহের শেষের দিকে এসছে, সেগুলোর যেমন ধরুন কোটাক ব্যাংক, স্টেট ব্যাংক, তারপরে আরো অন্যান্য ভিমার্ট, ঠিক আছে, বা অ্যাভিনিউ সুপারমার্ট আমরা বলি, ভিমার্ট নয় ডিমার্ট, এই সমস্ত রেজাল্টের কিন্তু ব্যাপারে মার্কেট কিন্তু সেগুলোকে ফ্যাক্টর ইন করবে। তৃতীয় যেটা হচ্ছে বিভিন্ন রকমের macro economic data. Macro economic data বলতে আমাদের পিএমআই ডেটা এসছে, যেটা তুলনামূলকভাবে ভালো, এবং আমেরিকাতে ধরুন আনএমপ্লয়মেন্ট ডেটা এসছে। এই সমস্ত যে সমস্ত ডেটা, সেই ডেটাগুলোকে কিন্তু মার্কেট ফ্যাক্টর ইন করার চেষ্টা করবে। Indo Pakistan tension related already আপনারা, আমি প্রায়শই লেটেস্ট যে আপডেট সেটা বলেছি, এমন কোনো এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি হয়নি যেটা আগামী সপ্তাহে মার্কেটকে তেমনভাবে প্রভাবিত করতে পারে। অল অফ এ সাডেন কোনো কিছু যদি চলে আসে, that is different issue, otherwise তেমন কোনো রকমের কোনো নতুন কোনো কিছু ফ্যাক্টর নেই। যদি টেকনিক্যাল ফ্যাক্টরের কথা বলা যায়, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে নিফটি 24,600-র যে রেসিস্ট্যান্স, সেই রেসিস্ট্যান্সেই কিন্তু ধাক্কা খাচ্ছে, 24,600-র কাছাকাছি যে রেসিস্ট্যান্স। সুতরাং যতক্ষণ পর্যন্ত না 24,600-কে অতিক্রম করছে এবং ব্যাংক নিফটি 56,000-এর লেভেল যতক্ষণ পর্যন্ত না ভাঙছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু 56,000 এই যে তার যে হাই, এই লেভেলটা যতক্ষণ পর্যন্ত না ভাঙছে ততক্ষণ কিন্তু মার্কেটে মানে বুলিশ সাইকোলজি ফিরবে না, ঠিক আছে। F2 activity দেখা গেছে যে F2 এবং DII দুজনেই কিন্তু অ্যাগ্রেসিভলি বাইং করছে। সুতরাং মার্কেট কিন্তু বড় বড় প্লেয়াররা শর্ট করার আগে তাদেরকে কিন্তু দুবার ভাবতে হবে, কারণ ফরেনাররা কিন্তু কন্টিনিউয়াস বাই করছে। ওকে, ক্রুড যেহেতু আমেরিকাতে রিসেশন বা অন্যান্য, দেখুন আমেরিকা হচ্ছে সবচেয়ে বড় ইকোনমি, প্লাস তারপরে হচ্ছে চায়না। আমেরিকার ইকোনমিতে ধরুন সবাই রিসেশনের কথা বলছে, অন্যদিকে চায়নার ইকোনমিতে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য বিভিন্ন রকমের ফ্যাক্টরের কারণে ক্রুড কিন্তু অত্যন্ত সফট, অর্থাৎ প্রায় 61-62 ডলারের কাছাকাছি কিন্তু ট্রেড করছে। সুতরাং that is একটা গুড ফ্যাক্টর, সেটা কিন্তু মার্কেটের জন্য, ইন্ডিয়ান মার্কেটের জন্য। এবং লাস্টলি রুপি এবং ডলারের যে মুভমেন্ট, ডলারের ব্যাপারে আমি আপনাদেরকে আজকে বলবো, একটা ওয়ার্নিংও এসছে। তো রুপি কিন্তু ডলারের তুলনায় স্ট্রং হচ্ছে, যেটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের জন্য পজিটিভ নিউজ। সুতরাং এই সমস্ত জিনিসকে কিন্তু ইন্ডিয়ান মার্কেট কিন্তু ফ্যাক্টর ইন করার চেষ্টা করবে। প্লাস গ্লোবাল জিওপলিটিক্যাল এনভায়রনমেন্ট যদি নতুন কোনো সিচুয়েশন না তৈরি হয়, তাহলে এই সমস্ত জিনিসের উপরেই কিন্তু লিমিটেড থাকবে। ফ্রেন্ডস, ওয়ারেন বাফে রিটায়ারমেন্ট নিচ্ছেন। তো ওয়ারেন বাফে রিটায়ারমেন্ট নেওয়ার আগে এই বছরই তিনি রিটায়ার হচ্ছেন at the age of 95 or 96। Share হোল্ডারদের লাস্টের যিনি তিনি মেসেজটা দিয়েছেন, first of all Warren Buffett তার কোম্পানির নতুন যে মানে সাকসেসার সেটা ডিসাইড করে দিয়েছে। ওই কোম্পানিতেই আরো বেশ কয়েক দশক ধরে অন্য কেউ কাজ করছিল, তাদের মধ্যে থেকে একজনকে চুজ করেছে। কিন্তু মূল জিনিসটা যেটা বলছে যে মানে শেয়ার হোল্ডারদেরকে যে মেসেজটা, যে United State should not use trade as a weapon and মানে এই যে ট্রেড মানে তারিফ রিলেটেড লড়াই, এখানে কিন্তু এইভাবে যেভাবে ট্রাম্প লড়াইটা করছে এটা ঠিক হচ্ছে না। এবং তুমি রেস্ট অফ the world সবাইকে কিন্তু তুমি মানে এর কারণে ক্রোধিত করছো। সুতরাং এটা কিন্তু টোটালটাই কিন্তু একটা বড় সমস্যা হবে আমেরিকার মার্কেটের জন্য। সবচেয়ে বড় যে ওয়ার্নিংটা দিয়েছে সেটা হচ্ছে, আপনি দেখুন হঠাৎ করে আমাদের কারেন্সি এত স্ট্রং হওয়ার পেছনে কারণ হচ্ছে আমাদের মানে কারেন্সি হচ্ছে ইন্ডিয়ান রুপি কোথায় 88 থেকে নিচে চলে এসেছিল, 83 ভেঙে গেছে। এবং যেটা ওয়ারেন বাফেট প্রেডিকশন করছেন যে ডলারের কিন্তু ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। ডলার মানে যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে এখন মানে ডলার কেন্দ্রিক ইনভেস্টমেন্টের ব্যাপারে কিন্তু at least Warren Buffett and his company চিন্তিত। তারা কিন্তু তুলনামূলকভাবে জাপানিজ শেয়ারকে অনেক বেশি মানে স্টেবল জায়গা বলে ভাবনা চিন্তা করছে। অর্থাৎ উনি কিন্তু ডলারের যে আধিপত্য এতদিন ধরে ছিল, আজকে ট্রাম্পের এই সমস্ত অ্যাক্টিভিটির কারণে ডলার কিন্তু আগামী দিনে উইক হবে। যদিও এটা কিন্তু আমাদের জন্য যথেষ্ট ভালো একটা খবর, ঠিক আছে। আচ্ছা, উইকেন্ডে ডিম্যাটের রেজাল্ট এসছে, অ্যাভিনিউ সুপারমার্ট হিসেবে আমরা চিনি। আমরা যদি রেজাল্ট ক্যালেন্ডারে চলে যাই তাহলে আমরা দেখার চেষ্টা করব যে তার রেজাল্টটা কেমন এসছে। ফ্রেন্ডস, এটা কিন্তু রাধা কিষান দামানির কোম্পানি। উনি মানে শেয়ার বাজার থেকে শুরু করে এই কোম্পানির মাধ্যমে আজকে এত কোটি টাকার মালিক। আজকে ডিমার্টের যে মার্কেট ক্যাপ 2,64,000 কোটি টাকা। যাই হোক, এবারে তার যে রেজাল্ট এসছে গত মার্চ কোয়ার্টারের তুলনায়, মানে 2024-এর মার্চ কোয়ার্টার এবং এবারের মার্চ কোয়ার্টার যদি দেখা যায় তাহলে রেজাল্ট কিন্তু মানে রেভিনিউ পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ভালো, হোয়ারঅ্যাজ প্রফিটে কিন্তু ধাক্কা লেগেছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ডিসেম্বর কোয়ার্টার থেকে কিন্তু সেলস কমেছে 15,973 কোটি, সেটা হয়েছে কত 14,872 কোটি। আর সেলসও 724 থেকে 551 কোটি। অর্থাৎ আপনি যদি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে রেজাল্ট দেখেন তাহলে রেজাল্ট কিন্তু আগামী সোমবার মার্কেট রিয়াক্ট করবে কিভাবে সেটা দেখার ব্যাপার। আবার যদি আপনি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখেন তাহলে দেখুন 51,000 কোটি টাকার সেলস ছিল গত বছর, এবারে হয়েছে 59,000 কোটি টাকা। আর প্রফিট ছিল 2,536, এখন হয়েছে 2,707। এবারে যদি আমি দেখি যে শেয়ারটা এখন কোন জায়গায় আছে তাহলে বুঝতে পারবেন যে শেয়ারের মুভমেন্ট কোথায় গিয়ে দাঁড়াতে পারে। অ্যাভিনিউ সুপারমার্ট এবারে দেখুন ফ্রেন্ডস, শেয়ার কিন্তু তার হাই লেভেল থেকে, অর্থাৎ 5500 লেভেল থেকে অলরেডি এখন 30% নিচে ট্রেড করছে এবং যে লেভেলটাতে ট্রেড করছে, আমি যদি মান্থ অন মান্থ বেসিস দেখি তাহলে কিন্তু এটা কবেকার ডেটা, এটা হচ্ছে 2021-এর লেভেলের কিন্তু কাছাকাছি ট্রেড করছে। সুতরাং এখান থেকে শেয়ার আর তেমন নিচে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত কম। এই সমস্ত জায়গায় কিন্তু মার্কেট অ্যাকুমুলেট করবে, অর্থাৎ ডিমান্ড। ওকে ফ্রেন্ডস, টাটা মোটরের একটা ভালো খবর আছে, সেটা হচ্ছে আপনাদের কিছুদিন আগে বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্প যেভাবে 20% এক্সট্রা মানে ইয়ের উপরে, ভেহিকেলসের উপরে, কার ম্যানুফ্যাকচারদের উপরে আলাদা ট্যারিফ লাগিয়েছিল, যার জন্য টাটা মোটর কি সিদ্ধান্ত নিয়েছিল যে জাগুয়ার ল্যান্ড রোভার আর কিন্তু তারা শিপমেন্ট করছিল না কোথায়, ইউএসএ তে। কিন্তু Jaguar Land Rover has resumed shipments of its car to the United States after apparently the Donald ট্রাম্পের ট্রেড ট্যারিফের পরে এটা বন্ধ ছিল। Having paused the dispatch of vehicle across the Atlantic last month following the president introduction of a 25% levy on imported foreign car, the British company recommended operation on Wednesday, hailing the US as an important market for JLR luxury brand. অর্থাৎ জাগুয়ার ল্যান্ড রোভারের যে লাক্সারি ব্র্যান্ড সেটা সবচেয়ে বেশি বিক্রি হয় কোথায় না আমেরিকাতে। সুতরাং আবার তারা কিন্তু শিপমেন্ট শুরু করেছে। ফ্রেন্ডস, আজকে আমরা এমন একটা শেয়ার নিয়ে চর্চা করব যার ম্যানেজমেন্ট কমেন্ট্রি পুরোটা শোনার পরে তার মূল্যায়ন আজকে আমরা আপনাদের সামনে করব, কেন এই কোম্পানিতে আগামী দিনে কেউ যদি ইনভেস্টেড হয়ে থাকে তাহলে কিন্তু সে খুব ভালো বেনিফিট পেতে পারে। ফ্রেন্ডস, প্রথম কথা হচ্ছে কোনো ইনভেস্টমেন্টকে গ্রো করাতে গেলে ফার্স্ট যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে পেশেন্স। অর্থাৎ আপনি আজকে ঢুকে 3 মাস, 6 মাস, 1 বছরে কিন্তু ওয়েলথ ক্রিয়েট হয় না, কোনো অ্যাসেট ক্লাসে হয় না, এক্সেপ্ট লটারি। সুতরাং আপনাকে দীর্ঘমেয়াদীতে ওয়েট করতে হবে, তবেই কিন্তু ওয়েলথ ক্রিয়েশন হবে। দ্বিতীয়ত, যে বিজনেসে আপনি পয়সা লাগাবেন তার প্রতি আপনার কনভিকশন থাকতে হবে, অর্থাৎ আস্থা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে যে ইয়েস, আমি বিজনেসটা বুঝতে পারছি।
এবং তৃতীয় যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তার যে পারফরম্যান্স, কোম্পানিটা পারফর্ম করছে কি না করছে সেটাকে কিন্তু কন্টিনিউয়াস ভিত্তিতে ট্র্যাক করতে হবে। এবারে ফ্রেন্ডস, প্রথমে আসবো আমরা যে প্রাজ ইন্ডাস্ট্রিজ এই শেয়ারটার রেজাল্টটা এত খারাপ এলো কেন? আপনি যদি দেখেন প্রাজ ইন্ডাস্ট্রির রেজাল্ট, তাহলে দেখা যাবে যে প্রাজ ইন্ডাস্ট্রির রেজাল্ট মার্কেটে অত্যন্ত মানে তুলনামূলকভাবে রেজাল্ট কিন্তু খারাপ এসছে। যদি সেলস পয়েন্টে দেখেন যে 2024-এ 1019 কোটি টাকার সেলস ছিল, এবারে এসছে 860 কোটি। হোয়ারঅ্যাজ গত ডিসেম্বরে যা সেলস ছিল তার চেয়ে মাইল্ড বেশি। প্রফিট গতবারে ছিল এখনো 92 কোটি, এবারে এসছে 40 কোটি, আর 41 কোটি 40 কোটি। সুতরাং প্রফিট কিন্তু ড্রাস্টিক্যালি কমে গেছে। আবার ইয়ার অন ইয়ার ভিত্তিতেও যদি দেখা যায় সেখানেও কিন্তু প্রফিটের মধ্যে যথেষ্ট ফল আছে, সেলসের মধ্যেও যথেষ্ট ফল আছে। সুতরাং শেয়ার হোল্ডারদের কাছে এটা কিন্তু যথেষ্ট চিন্তার কারণ, যতক্ষণ পর্যন্ত না তারা অ্যাকচুয়াল ম্যানেজমেন্টের কাছ থেকে অ্যাকচুয়াল স্টোরিটা না জানতে পারছে। দেখুন, কোম্পানির বিভিন্ন কারণে পারফরমেন্স খারাপ হতে পারে, কিন্তু যারা কোম্পানির অ্যাকচুয়াল ইনসাইট জানতে পারে তারাই কিন্তু মানে কোনো শেয়ারকে কনফিডেন্টলি দীর্ঘদিন ধরে হোল্ড করতে পারে। এবার ফ্রেন্ডস, কোম্পানির এত খারাপের মধ্যেও অনেক ভালো খবর আছে, তাই কিন্তু আমরা আজকে এই কোম্পানিটা নিয়ে চর্চা করছি। ফ্রেন্ডস, কোম্পানি কিন্তু মানে খুব হেভিলি তার বিজনেসের যে ভার্টিক্যাল সেটা কিন্তু বাড়াচ্ছে। কোম্পানির একটা সাবসিডারি আছে যেটা হচ্ছে প্রাজ জেনেক্স, ঠিক আছে। এবারে এই প্রাজ জেনেক্সটা কি না, Praj Genex, a subsidiary of Praj Industries Limited, is focused on emerging energy transition. Friends দেখুন, এনার্জি সেক্টরের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে কি, ফার্স্ট অফ অল যে সমস্ত বেসিক এতদিনকার যে সমস্ত ফুয়েল কেন্দ্রিক এনার্জি জেনারেশন হচ্ছিল সেটা থেকে কিন্তু গ্রিন এনার্জিতে কনভার্সন, এটাই হচ্ছে এনার্জি ট্রানজিশন অর্থাৎ। এবং climate action in the sense এই যে ট্র্যাডিশনাল এনার্জি থেকে মানে ট্র্যাডিশনাল যে সমস্ত মেটেরিয়াল থেকে এনার্জি তৈরি হতো তারা কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এর জন্য বড় বড় একটা ফ্যাক্টর। সুতরাং তাই কিন্তু আজকে বিভিন্ন রকমের চুক্তি হচ্ছে দেখবেন যাতে গ্লোবাল ওয়ার্মিংকে কম করা যায়, যেটা থেকে কিন্তু ডোনাল্ড ট্রাম্প বেরিয়ে এসছে।
যাই হোক, তাহলে এই প্রাজ জেনেক্স যে প্রজেক্টগুলো নিয়ে কাজ করছে সেটা কি করছে না, এই এনার্জি ট্রানজিশন। ধর বেসিক্যালি প্রাজ ইন্ডাস্ট্রিজকে আমরা কি হিসাবে জানতাম, তারা কিন্তু মানে ইথানল তৈরি করতো। ইথানল কি হতো না, এটি যে সাবস্টিটিউট বা কোথাও মিক্সিং হিসাবে ইউজ হতো পেট্রোলের সঙ্গে, ডিজেলের সঙ্গে। কিন্তু শুধু ওই ভার্টিক্যালটাতে কিন্তু তারা থাকতে চাইছে না, সেটা তাদের মেজর ভার্টিক্যাল থাকছে, কিন্তু তারা সেটাকে আরো অন্যান্য মানে total complete energy related solution দেওয়ার ব্যাপারে তারা কিন্তু ভাবনা চিন্তা করছে এবং অ্যাগ্রেসিভলি তারা কিন্তু সেই সমস্ত দিকে এগোচ্ছে। এবারে এই যে ক্লাইমেট মানে এনার্জি ট্রানজিশন এবং ক্লাইমেট অ্যাকশন সেক্টরে এরা করে কি, একইভাবে ডিজাইনিং করে, ম্যানুফ্যাকচারিং করে এবং কনসেপচুয়ালাইজিং মডিউলার প্রসেস প্ল্যান, মানে টোটাল কি করে বর্তমান যে মানে এনার্জি আউটপুটটাকে ক্লাইমেট কেন্দ্রিক করা যেতে পারে সেইটার ব্যাপারে কিন্তু এরা কমপ্লিট সলিউশন দিচ্ছে এবং সেটা করছে কি জেনেক্স। এবারে যেহেতু জেনেক্স এর যে এটা চলছে তার পেছনে কিছু প্রচুর পয়সা কড়ি খরচা হচ্ছে, মিনস তাদের যে এক্সপেন্ডিচার পয়েন্ট অফ ভিউতে এক্সপেন্ডিচার কিন্তু যেহেতু এই জেনেক্সে এক্সপেন্ডিচার বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানির অন্যান্য ক্ষেত্রে এফেক্ট আসছে। প্রাজ জেনেক্সের যে ম্যাঙ্গালোর প্ল্যান্ট সেটা কিন্তু এই বছর অপারেশন হয়ে গেছে, মানে সেটা খুলে দেওয়া হয়েছে, কাজকর্ম শুরু হয়ে গেছে। কিন্তু ওই পার্টিকুলার যে ম্যাঙ্গালোর প্ল্যান্ট সেখান থেকে রেভিনিউ আসতে লাগবে কবে? Quarter 3 26, means October November December কোয়ার্টারে কিন্তু ফুল ফ্লেজেড রেভিনিউ আসবে। ক্লিয়ার? এবারে যেটা ম্যানেজমেন্ট যেটা সবচেয়ে বড় জিনিস বলছে, সেটা বলছে যে ফ্রেন্ডস দেখুন, আজকে কোম্পানির যদি রেভিনিউ দেখেন তাহলে দেখবেন 3200 কোটি টাকার রেভিনিউ 2025-এ। ম্যানেজমেন্ট যেটা কমেন্টতে বলছে বাই 2030 তারা কিন্তু 10,000 কোটি টাকার রেভিনিউ জেনারেট করবে, মিনস মোর দেন তিন গুণ, তিন গুণ কিন্তু আগামী 5 বছরে কিন্তু তারা বেশি রেভিনিউ জেনারেট করবে এবং অ্যাকর্ডিংলি তার প্রফিটও কিন্তু ওইভাবেই বাড়বে। বায়ো ইকোনমি ইনোভেশন কোম্পানি হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে এবং একটা ক্লিন এনার্জি টেকনিক্যাল প্লেয়ার হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এবং যাতে মাল্টি ইঞ্জিন গ্রোথ কোম্পানি হিসাবে তারা মানে বিভিন্ন এরিয়া থেকে যাতে তাদের রেভিনিউ আসে সেই ব্যাপারে তাদের চেষ্টার কারণে সাময়িক প্রফিটের এই কমি আছে। মেন ধরুন ফ্রেন্ডস, রিস্ক কি কি আছে? ফার্স্ট অফ অল, যা ম্যানেজমেন্ট বলছে এতে কিন্তু কারোর কন্ট্রোল নেই। এবারে কোনো কারণে যদি ম্যানেজমেন্ট তার মানে কমিটমেন্ট রাখতে না পারে, সেটা কিন্তু ধরুন আজকের দিনের অ্যানালাইসিসের ড্রব্যাকস হিসাবে ভাবলে চলবে না। সুতরাং সেটাকে মাথায় নিয়েই চলতে হবে যে ম্যানেজমেন্ট যা বলছে তার একটা রিস্ক ফ্যাক্টর হচ্ছে, সেটা হতে পারে। এটা যদিও যথেষ্ট অ্যাট্রাকটিভ মানে অ্যাম্বিশন কার ম্যানেজমেন্ট যেটা দিয়েছে যে আগামী 4-5 বছরে 3 গুণ রেভিনিউ বাড়িয়ে দেবে, এটা কিন্তু অত্যন্ত অ্যাট্রাকটিভ একটা তাদের প্রেজেন্টেশন। আর দ্বিতীয়ত হচ্ছে গ্লোবাল গ্রিন এনার্জি যে এক্সপেকটেশনটা চলছে, ধরুন আজকে ডোনাল্ড ট্রাম্প বলছে সেই গ্রিন এনার্জি নয়, সে বলছে যে ডিগ বেবি ডিগ, মানে কি যত খুশি মাটির নিচ থেকে পেট্রোল বের করো, ইউজ করো। These are the risk player, যে গ্লোবালি কে কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে সেক্ষেত্রে কিন্তু এটা তার উপর বেশ কিছুটা নির্ভর করবে। এবার যদি আমরা চার্টে দেখি তাহলে এই যে টোটাল ভিউটা আপনারা বুঝতে পেরেছেন, শেয়ার কিন্তু কোথায় চলে এসছে। আমি যদি আজকে প্রাজ ইন্ডাস্ট্রিজের শেয়ার দেখি তাহলে প্রাজ ইন্ডাস্ট্রিজ আজকে 2022-এর লেভেলের কাছাকাছি চলে এসছে, অর্থাৎ 2022-এ কিন্তু সে এই সমস্ত জায়গায় ছিল। তো মেন জিনিস হচ্ছে যদি কারোর মধ্যে পেশেন্স থাকে, কনফিডেন্স থাকে এবং সে যদি এর ইয়েটাকে কি বলে এর যে বিজনেসের আউটলুক যেটা ম্যানেজমেন্ট দিচ্ছে বিশ্বাস রাখে, তাহলে কিন্তু এই শেয়ারে ইনভেস্টমেন্ট করলে কিন্তু আপনার পোর্টফোলিও আগামী 3 বছরে কিন্তু এই শেয়ার আপনাকে খুব ভালো রিটার্ন দেবে। কারণ কি স্পেসিফিক্যালি আমি বলছি না, বাট মানে এই শেয়ার প্রাইস 3 গুণ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। তার মাঝে বিভিন্নভাবে কিন্তু কোম্পানির পারফরমেন্সকে আপনাকে ট্র্যাক করতে হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। কথা হবে পরে।